বাংলাদেশে বিনিয়োগ বাড়বে, বিদেশি বিনিয়োগ হুড়হুড় করে আসবে, বাংলাদেশ সিঙ্গাপুর থাইল্যান্ড হয়ে যাবে, আমরা একটা উন্নত স্বপ্নের দেশে পরিণত হব, আমাদের পোর্টগুলো এক একটা সিঙ্গাপুরে রূপান্তরিত হবে। এরকম স্বপ্ন গত ষোলো সতেরো মাসে আমরা বহুবার দেখেছি এবং সেই স্বপ্নের গল্পগুলো আমরা বহুবার শুনেছি। এবং সেই স্বপ্ন পূরণের জন্য বিদেশ থেকে একজনকে উড়িয়ে আনা হলো, বর্তমান সরকার একজনকে উড়িয়ে আনলেন, আশিক চৌধুরী নামের এক ভদ্রলোককে উড়িয়ে আনলেন। উড়িয়ে আনার উদ্দেশ্য তিনি বাংলাদেশে বিদেশি বিনিয়োগ এত এত বিনিয়োগ আনবেন যে বাংলাদেশ বলবে এটা আমরা নেব না, ওটা আমরা নেব না, চয়েস করার একটা অপশন তৈরি হবে, বলবে যে না সব বিনিয়োগ আমরা নেব না, এখন নেয়ার মতো এত ক্যাপাসিটি নেই, তুমি আসো তুমি আসো তুমি আসো, এভাবে বাছাই করে করে আমরা বিনিয়োগ নেব। সেরকম একটা উপলক্ষ কিংবা সেরকম একটা পর্যায়ে আমরা যাব সেরকমটা মনে হয়েছিল। কিন্তু স্বপ্নগুলো যেন তাসের ঘরের মতো ভেঙে গেল। আমরা গত ষোলো সতেরো মাসে যে দৃশ্য দেখেছি, গত ষোলো সতেরো মাসে আশিক চৌধুরী তার একটা সাফল্যই দেখেছি, সেটা হচ্ছে গত ষোলোই ডিসেম্বর তিনি পনেরো বিশ হাজার ফুট উপর থেকে বিমান থেকে প্যারাশুট নিয়ে লাফ দিয়েছেন। সিভিলিয়ান কেউ বাংলাদেশে প্রথমবারের মতো অত উপর থেকে বিমান থেকে লাফ দিল প্যারাশুট নিয়ে। এই একটা সফলতা তার আমরা দেখেছি। কিন্তু বিনিয়োগে বিডার দায়িত্ব তাকে দেওয়ার পরে এই সামিট ওই সামিট ওই মেলা ওই মেলা, বহু টাকা খরচ করে বহু ঢাকঢোল পিটিয়ে অনেক কিছু করতে দেখা গেছে, কিন্তু কাজের বেলায় সেই ঠুঠু জগন্নাথই আমরা দেখেছি। এবং সেই ভয়াবহ চিত্রের খবরটাই দিচ্ছে এবার বাংলাদেশের গণমাধ্যম আর টিভি। আর টিভিতে যে খবরটা উঠে এসেছে সেই খবরটা আমাদের শুধু নিরাশই করে না, প্রচণ্ডভাবে হতাশ করে। এতটা হতাশ আমরা কেন হলাম? এটা কি হওয়ার কথা ছিল? আমাদের তো একটা সিঙ্গাপুর হওয়ার কথা। এই ষোলো মাসে আমাদের তো বাংলাদেশটা পরিবর্তন হয়ে সিঙ্গাপুর হয়ে যাওয়ার কথা, এবং বাংলাদেশের গণতন্ত্র যে একটা অসভ্য বর্বর অবস্থায় আমরা ছিলাম বিগত সময়ে, যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে, আমরা বর্বরতা থেকে সভ্যতায় আসলাম। অর্থাৎ এর আগে পর্যন্ত চুয়ান্ন বছর আমরা অসভ্য বর্বর ছিলাম, আমরা জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে প্রফেসর ইউনূসের নেতৃত্বে সভ্যতায় ফিরে আসলাম। সেই সভ্যতায় ফিরে আসার দিনই আমাদের উদযাপন করার কথা ছিল যে দেশটা সিঙ্গাপুর হয়ে গেছে, দেশে আর কোনো মানে দেশটা সুন্দর একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে। ব্রিটেনে যেমন কোনো লিখিত সংবিধান নেই, কিন্তু কি অসাধারণভাবে ব্রিটেন রাষ্ট্রটা চলছে, সেই তার চাইতেও অসাধারণভাবে আমাদের দেশটা চলবে। এখানে কোনো হিংসার চাষাবাদ হবে না, এখানে কেউ কাউকে জবরদখল করবে না, চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, মামলাবাজি করবে না, মব করবে না, এই প্রত্যাশাগুলো আমাদের ছিল। কিন্তু কোনো প্রত্যাশাই কি পূরণ হয়েছে? সেই প্রত্যাশাগুলো পূরণ হলো না কেন, সেই ব্যাপারটা আমরা দেখব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম বিনিয়োগের কথা। বিনিয়োগের জায়গায় আমরা হতাশার পর হতাশা আমরা মানে আমাদের জাগছে, মানে হতাশের পর হতাশ হচ্ছে এবং সেই হতাশার কোনো কুল কিনারা নাই। আর টিভি যে তথ্যটা তুলে এনেছে সেটা আর একটা বড় হতাশার তথ্য। আর টিভির শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে দেশি বিদেশি বিনিয়োগ প্রস্তাব নিবন্ধন কমে গেছে আটান্ন পার্সেন্ট। প্রস্তাব নিবন্ধনই কমে গেছে আটান্ন পার্সেন্ট এবং বলা হয় গত ষোলো সতেরো মাসে বিনিয়োগ কমেছে প্রায় পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্টের মতো। এই যখন অবস্থা, তখন স্বপ্নগুলোর কি হবে? আমাদের যে স্বপ্নগুলো দেখানো হলো এবং সেই স্বপ্ন পূরণের জন্য বিদেশ থেকে একজনকে তুলে নিয়ে আসা হলো, কিন্তু সেই স্বপ্নটা কি হলো? আদতে কি বাস্তবতা, কি বলছে গণমাধ্যম? চব্বিশের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী সরকারের পতনের প্রেক্ষাপটে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ গঠনের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এরপর কেটে গেছে দেড় বছর। এ সময়ে বিনিয়োগ আকর্ষণের জন্য দেশে বিদেশে বিভিন্ন সেমিনার ও সামিট আয়োজন করেছে সরকার। আয়োজন কিন্তু করেছে, বিশেষ করে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। দেশি বিদেশি বিনিয়োগের প্রাথমিক যাত্রা শুরু হয় এখান থেকেই নিবন্ধনের মধ্য দিয়ে, আর সেখানেই নিবন্ধন কমেছে আটান্ন পার্সেন্ট। চিন্তা করা যায়, মানে যতটা ছিল তার থেকে আটান্ন পার্সেন্ট কমে গেছে। এক এক পার্সেন্ট বাড়া তো অনেক দূরের কথা, আটান্ন পার্সেন্ট কমে গেছে। এই হচ্ছে বিডার চেয়ারম্যানের সাফল্য। এসব আয়োজনে বিনিয়োগকারীদের ভালো সাড়া পাওয়ার কথা প্রচার করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড বিডা, কিন্তু এসবের প্রতিফলন দেখা যাচ্ছে না বাস্তবে। অর্থাৎ মুখে শোনা যাচ্ছে, বাস্তবে ঠিক উল্টাটা। উল্টো বিনিয়োগের পরিবেশে উদ্বেগ ও আস্থার সংকটের কারণে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বিনিয়োগ নিবন্ধন কমে গেছে আটান্ন শতাংশ, প্রস্তাবিত প্রকল্পের সংখ্যাও কমে গেছে ভয়াবহ হারে। বিশ্লেষকরা বলছেন, রাতারাতি পরিস্থিতি বদলানোর উচ্চাশা না দেখিয়ে, নিজেদের ঢোল না পিটিয়ে বরং বিনিয়োগ আকর্ষণের ক্ষেত্রে মূল যে প্রতিবন্ধকতাগুলো সেগুলো সমাধানে কাজ করাটা অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার দেয়া উচিত ছিল, যেটা সরকার দেয়নি। সেটা দেয়ার চাইতে ঢাকঢোল পেটানোতেই বেশি ব্যস্ত ছিল। এবং বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারের নিজেদের প্রচার করার যে টেন্ডেন্সি, সেটা গত চুয়ান্ন বছরে কোনো সরকার এতটা দেখায়নি যতটা এই অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের প্রচারের টেন্ডেন্সি দেখিয়েছে। এবং বিগত কোনো সরকারের প্রেস উইং এতটা সচল ছিল না, এতটা তারা ক্ষমতাবান ছিল না, এতটা তাদের অ্যাক্টিভও দেখা যায়নি যতটা অ্যাক্টিভ বর্তমানের প্রেস উইং। কিন্তু তাদের কাছ থেকে যে তথ্যগুলো আমরা পেয়েছি, বিশেষ করে আবার প্রধান উপদেষ্টার বিভিন্ন বিদেশ সফরের প্রাক্কালেও যে স্বপ্নগুলো আমাদেরকে দেখানো হয়েছে প্রেস উইং থেকে, সেই স্বপ্নগুলো পূরণ হতে আমরা দেখিনি। কিন্তু ঘাটতিটা তাহলে কোথায় ছিল? প্রফেসর ইউনূসের তো ঘাটতি থাকার কথা নয়, তাহলে কি তার যে বাহিনী, যে বাহিনীকে নিয়ে তিনি কাজ করছেন, সেই বাহিনীর কর্মক্ষমতাতেই ঘাটতি ছিল? প্রশ্নটা একটা বড় প্রশ্ন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ হিসাব অনুযায়ী চলতি অর্থবছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপি পঞ্চান্ন লাখ কোটি টাকা। জিডিপির আকার পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ কোটি টাকা হলেও দেশি বিদেশি বিনিয়োগ নিবন্ধন বা বিনিয়োগ ইচ্ছা প্রকাশ এক থেকে দেড় লাখ কোটি টাকার মধ্যেই সীমাবদ্ধ থেকেছে, যা দেশের মোট জিডিপির মাত্র দুই থেকে তিন শতাংশের মধ্যে। চিন্তা করা যায়। যদিও সেবা সংযোগের বিলম্ব, জ্বালানি সংকট ও অন্যান্য লজিস্টিক প্রতিবন্ধকতায় প্রকৃত বিনিয়োগ নিবন্ধনের অর্ধেক বা আরও কম। বিনিয়োগ কার্যক্রম শুরুর প্রাথমিক ধাপ নিবন্ধন, এরপর সরকারি বিভিন্ন সংস্থার অনুমোদন নেয়া, অর্থায়ন সংগ্রহ, অবকাঠামো নির্মাণ সহ প্রস্তাবিত বিনিয়োগ প্রকল্পের বাস্তবায়নের উদ্যোগ নেন বিনিয়োগকারীরা। এক্ষেত্রে নিবন্ধনের মাধ্যমে বিনিয়োগকারীদের আগ্রহের বিষয়টি প্রতিফলিত হয়। অর্থাৎ প্রথম যে ব্যাপারটা, যে কেউ বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করলো, আগ্রহ প্রকাশ করার জন্য নাম এন্ট্রি করলো যে আমি এই এই ব্যাপারে বিনিয়োগ করতে আগ্রহী, নাম এন্ট্রি করলো। তারপরে রয়েছে তার বিনিয়োগের প্রস্তাব, সেগুলো বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করা, সেগুলো যাচাই বাছাই করা, অনুমোদন পাওয়া, অনুমোদন পাওয়ার পরে সেই প্রজেক্ট ঠিকঠাক করা, অনেক প্রসেসের পরে তারপরে সেগুলো বাস্তবায়নে যায়। কিন্তু ওই যে নাম নিবন্ধন, আমি আমি বিনিয়োগে ইচ্ছুক, এই নাম নিবন্ধনের সংখ্যাই কমেছে আটান্ন পার্সেন্ট এই গত অর্থ বছরে, যেটা একটা ভয়াবহ পরিসংখ্যান। এবং এই ভয়াবহ পরিসংখ্যান যখন আমরা বিডিআ থেকে পাচ্ছি, তখন এদিকে সিপিডি, বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বেসরকারি প্রতিষ্ঠান সিপিডি বলছে, গত চল্লিশ বছরে এবারই প্রথম আয়ের চেয়ে চাইতে ব্যয় বেশি হয়েছে। অর্থাৎ সরকার যা আয় করেছে তার চাইতে ব্যয় বেশি করেছে। সিপিডির এই তথ্য গত চল্লিশ বছরে, চল্লিশ বছরের ইতিহাস মানে হচ্ছে পঁচাশি সালের থেকে, পঁচাশি থেকে পঁচিশ, এই চল্লিশ বছর, পঁচাশি সালের পর থেকে গত চল্লিশ বছরে এরকম ঘটনা আর কখনো ঘটেনি, যেখানে আয়ের চাইতে ব্যয় বেশি করেছে সরকার, যেটা এই গত অর্থ বছরে বর্তমান সরকার করেছে। সিপিডির এই তথ্য, একটা তথ্যই যথেষ্ট বর্তমান সরকারের কার্যক্রম কোন দিকে যাচ্ছে, সফলতা ব্যর্থতা, সমস্ত ইতিহাস সংক্ষিপ্ত সারমর্ম বলে না, কিংবা এক কথাই প্রকাশ বলে না যে আপনি হাজার হাজার পৃষ্ঠা লিখলেন, সেটাকে যদি এক কথায় প্রকাশ করতে বলা হয় তাহলে সেই এক কথাই প্রকাশ হচ্ছে গত চল্লিশ বছরে এবারই প্রথম আয়ের চাইতে ব্যয় করেছে বেশি এই সরকার। এরপরের কথা কিংবা বিডার কথা কিংবা আশিক চৌধুরীর কথা কিংবা স্বপ্নের কথা কিংবা স্বপ্ন বাস্তবায়নের কথা, কোনোটাই কি আর আলোচনা করার প্রয়োজন রয়েছে? সেই কারণেই অনেকে বলছেন দ্রুত নির্বাচন দরকার, দ্রুত একটা গণতান্ত্রিক সরকার দরকার। এই সরকার যেহেতু দোদুল্যমান সরকার, এই সরকার যারা পরিচালনা করছে তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নেই, এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ কোনো কিছুই ম্যানেজমেন্টে সফল হচ্ছে না, ঠিক সেই সময় নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। কিন্তু তাতেও অনেকের আপত্তি। দর্শক, আপনার আপত্তি কি আছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।